আমাদের ভাই বোনদেরকে, আল্লাহ আত্মীয় স্বজন তামাম দুনিয়ার উম্মতে মুহাম্মাদিকে আপনি হেফাজতে রাখেন। হে আল্লাহ, বিশেষ করে আপনার কাছে ও তামাম দুনিয়ায় বলছি, ইসলামের হুকুমত কায়েম করার ব্যবস্থা করে দিয়ে আফগানিস্তান মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদেরকে হেফাজত করেন, তামাম দুনিয়ার বিশ্বের মুসলমানদেরকে হেফাজত করেন, বিশেষ করে বাংলাদেশের মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ আপনার জমিনে আপনার দ্বীন বাস্তবায়নের ব্যবস্থা আপনি করে দিয়ে হককে আপনি হক হিসেবে প্রকাশ করে দেন, বাতিলকে বাতিল হিসেবে প্রকাশ করে দেন। আমাদের সবাইকে আপনি হকের পক্ষে থাকার তৌফিক দান করেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তাআলা হাতটাকে বাড়াইয়া রমজান মাসে পৌঁছে দেন। রমজানের সমস্ত বরকত আপনি আমাদেরকে নসিব করেন। আল্লাহ আমাদের ভিতরে ইখলাস পয়দা করে দিয়ে আল্লাহ তরিকার খাদেম হিসেবে আমাদের সবাইকে কবুল করে নিয়ে আল্লাহ দিনকে সংগঠনের সহযোগী সংগঠনকে দিনের খাদেম হিসেবে আমাদের সবাইকে কবুল করে নিয়ে ছাত্র আন্দোলন, যুব আন্দোলন, শ্রমিক আন্দোলন, জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ, মুক্তিযোদ্ধা পরিষদ, শিক্ষক ফোরাম, ক্রিয়া শ্রমিক আন্দোলন এবং আরো অন্যান্য আইনজীবী পরিষদ সহ আল্লাহ যত সহযোগী সংগঠনগুলো আছে সব আপনি দয়া মায়া করে কবুল করে নিয়ে আল্লাহ বাংলাদেশ মুজাহিদ সমস্ত কার্যক্রমকে কবুল করে নিয়ে আল্লাহ কোরআন শিক্ষা বোর্ডকে সহিভাবে কবুল করে নিয়ে চরমোনাই মাদ্রাসাকে আপনি দয়া মায়া করে কবুল করে নিয়ে আল্লাহ তাআলা আমাদের সমস্ত দিনী প্রতিষ্ঠানগুলোকে কবুল করে নিয়ে আল্লাহ চরমোনাই নতুন হসপিটাল করতেছি, আল্লাহ হসপিটালকে আপনি দিনের খেদমতের জন্য কবুল করে নিয়ে আল্লাহ প্রয়োজনকে সব গায়েবী খাজানা দ্বারা পুরা করে দিয়ে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। থাকতে হবে যেই ঘরে নাই সাথী। এ মনের মধ্যে এদিন হবে তো, হবে তো। আল্লাহ, এখন কবরে দেওয়ার পরে ডানের দিকে তাকাইয়া দেখে মাটি, বামের দিকে তাকাইয়া দেখে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে চাপা মাটি, ভাইগা যাইতে পারবা না। এখন নাফরমান দিক বিদিক হাতাইয়া এখন আর দুনিয়ার কেউ তার পাশে নাই। এখন আল্লাহকে ডাকে, আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মালিক ডাকতে হলো, খারাপ দুনিয়ার ভিতরে স্বাধীনতা পাইয়া টাকার গরমে, সম্পদের গরমে, বংশের গরমে, সৌন্দর্যের গরমে যেরকম তুই আমাকে ভুলে গেছিলি, এইভাবে তোকে আমি ভুলে গেলাম। শত শত বছর তুই আমাকে ডাকবি, আর একবারও তোর ডাকে আমি সাড়া দিব না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনরা যারা শুনতেছেন, বাজান কলবের রোগ দূর করা লাগবে। আর কলবের রোগ দূর করার জন্য বড় একটা হাতিয়ার যন্ত্র হলো মাওলার জেকের বেশি করা লাগবে। খবরদার, দুই বেলা মাওলার জেকের ছাইরেন না বাজান, আল্লাহর ওদের কিতাব পড়া ছাইরেন না, সাপ্তাহিক তালিম হালকা ছাইরেন না, মাসিক ইজতেমা সব গুজরে ছাইরেন না, বাজান মাহফিল ছাইরেন না বিনা ওজরে। আল্লাহ, এরপরে কোরআনুল কারীম তেলাওয়াত বেশি বেশি করেন, মৌতের মোরাকাবা বেশি বেশি করেন, বাজান সাদিকিন বান্দাদের সঙ্গী হইয়া যান। দেখবেন আল্লাহর ফজল করমে যখন চেষ্টা করবেন, দিন আর দিন দেখবেন দিল নেকের দিকে ঝুঁকবে, গুনার থেকে ফিরবে, দিন আর দিন আপনার কলব পরিষ্কার হইতে থাকবে। আল্লাহর ফজল করমে এমন একটা সময় আসবে, তখন দেখবা কলবের ভিতরে আমার মালিকের মহব্বত ছাড়া আর কিছুই থাকবে না। এইভাবে চেষ্টা করতে থাকেন, মৌত পর্যন্ত চেষ্টা ছাড়া যাবে না। কারণ বাজান রে, মৌত পর্যন্ত শয়তান কিন্তু তোমাকে আমাকে ধোকা দেওয়ার চেষ্টা করতে থাকবে। এই জন্য খবরদার এই ঔষধ ছাইরেন না, আবার মালিকের কাছে দোয়া করেন, চেষ্টা করতে থাকেন। এখন সবাই খেয়াল সকল অল্প একটু মাওলার জেকের করেন।